ফজলু, কই গেলি বাপ? এই ছেলেটাকে নিয়ে আর পারি না, কোথায় কোথায় জায়গা। আমার একটা কাজে সাহায্য করে না, শরীরটা বড় খারাপ। ও আল্লাহ! মা, ও মা, কই গেলি মা?
জি বাবা। বাবা, কি হয়েছে?
আমার একটু ধর।
জি বাবা, উঠেন, উঠেন।
তোর ভাই আবু সাইদের কোনো খবর আছে?
আবু সাইদ তো, ওনাকে অনেক কল দিছি, রিং যাচ্ছে, কিন্তু কল তুলতেছে না।
কল ধরতেছে না?
না।
আমার তিনটা ছেলের মধ্যে একটা ছেলে পড়ালেখা করছে, আর সবগুলো মূর্খ হয়েছে। আমার আবু সাইদ শরীরটা অনেক খারাপ। আমার আবু সাইদ যখন চাকরি করবে, আমারে ডাক্তার দেখাবে কইছে। আর কাপড়টাও পুরাতন হয়ে গেছে, একটা নতুন একটা কাপড় কিনে দিব বলছে। মা, তুইও চিন্তা করিস না, তোর ভাই তোকে ও কাপড় কিনে দিবে।
আমাকে কাপড় কিনে দিবে?
হ্যাঁ বাপ, চিন্তা করিস না। ওই গরিবের সংসারে একটাই আশা, চিন্তা করিস না। আল্লাহ। আমার একটু ধর মা।
জি বাবা।
পারতেছি না মা। তোর ভাইয়ের খবর নাই?
না বাবা।
হ্যাঁ, চাচা, চাচা, বাড়ি আছেন?
হ্যাঁ বাপ, বাড়ি আছি।
আপনি কি অসুস্থ?
ও বাপ, বৃদ্ধ হয়েছি তো, শরীরে অনেক রোগে আক্রান্ত হয়েছি, শ্বাসকষ্ট বাপ।
আমার আবু সাইদ ভাইয়ের কোনো খোঁজ খবর জানেন?
আমার মেয়ে কল করছিল বাপ, কিন্তু আবু সাইদ কল ধরে নাই। বাবার মন তো বড় ছটফট করে বাপ, আমার ছেলের কোনো কিছু হয়ে যাবে বলে।
আমার আবু সাইদ ভাই এই শহরে পড়াশোনা করে না, ওই শহরে তো কোটা আন্দোলন শুরু হয়েছে। ও, আর আবু সাইদ ভাই যে কলেজে হ্যাঁ চাচা।
কোটা আন্দোলন হয়েছে? কোটা আন্দোলন কি বাপ?
কোটা আন্দোলন হইতাছে বাংলাদেশে সরকারি চাকরিতে এক ধরনের প্রচলিত কোটা, প্রচলিত মাধ্যম। এর মাধ্যমে
আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? মেধা না কোটা? কোটা।
সঙ্গীতে হারিয়া আমারে নত শির শিখারি মাত্রে।
মা, এদিকে আয়।
জি বাবা।
আবু সাইদের কোনো খবর পাইছস?
না বাবা, খবর পাই নাই। বাবা, ওখানে কে?
ওখানে এত মানুষ কেন? মনে হয় আমার আবু সাইদ আইতেছে। আমাদের স্যার কইছিল, পড়ালেখা করেছে, গাড়ি ঘোড়া চড়েছে। আমার আবু সাইদ আইছে। হ্যাঁ? হ্যাঁ? এটা কি বাপ? এটা কি আনছো তোমরা? বাপ, তোমরা কারা? তোমরা কারা? তোমরা কারা? আমার আবু সাইদ কই? তোমরা আমার আবু সাইদের বন্ধু না? আমার আবু সাইদ কই? বলো। উত্তর দাও বাবা। উত্তর দাও। আমার আবু সাইদ কই? এটা কি আনছো এসব? এটা কি আনছো? এটা আমার আবু সাইদ না।
আমার ভাই কইছিল, এই 10 গ্রামের মধ্যে এর মতন একটা মানুষ পাওয়া যাবে না। আমার ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার ভাই ক্লাস 5-এ বৃত্তি পাইছে, আমার ভাই ক্লাস 6-এও বৃত্তি পাইছে, আমার ভাই ক্লাস 8-এও বৃত্তি পাইছে।
বাপ, বাপ, আমার চাকরি লাগবে না রে বাপ। ও মানিক, তুই উঠ। আমার চাকরি লাগবে না। মানিক, তুই না কইছিলি আমার চাকরি দেওয়ার জন্য আমি মানিক, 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 মানিক। 1971 সালে একটা স্বাধীন পতাকা হাতে নিয়ে আমি আমার ছেলেকে বলছিলাম, বাবা, তোকে একটা স্বাধীন দেশ দিছি, কিন্তু এই স্বাধীন দেশ যে আমাকে আমার ছেলের লাশ উপহার দিবে, আমি চাইনি।
ঠিক আছে।
রক্ত বৃথা যেতে দেব না।
আমাদের সময় শেষ, একটু ফিনিশ করে শেষ করো।
আমরা এই নাটকে একজন দেশপ্রেমিক ছেলের আবু সাইদের কাহিনী তুলে ধরছি, আর একজন অসহায় ছেলে, বাবাহারা ছেলের কাহিনী তুলে ধরছি।
ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি।
আবু সাইদ মুগ্ধ। শেষ হবে না যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ।
এ পর্যায়ে মঞ্চে আসছে ফারিয়া নাওয়ার আদি।